হ্যালো, কে সেই দড়ি ফোন দিতাছেন? হ্যাঁ।
আরে আমি হেলাল কইতাছি।
কোন জায়গার লাল হেডা তো বুঝলাম না।
কি কও, চিনো নাই? কত সিডি ফাটাইলাম আর কত সিডিতে উত্তর দিলা।
আরে আই আবার হেলাল মেলালের কবে সিডি লিখলাম?
আরে আর বন্ধু আকাশ কত সিডি দিয়ে আইলো।
ওয়াল্লা, কি কয়, আকাশের লগে তাই প্রেম করি?
কিতা কও, আকাশ তোমার লগে প্রেম করে? হেতের কাছে তো আমি তোমার লাই কত খাওন ফাটাইছি, কত সিডি ফাটাইছি।
ওয়াল্লা, কিসের খাউন, কিসের সিডি? আকাশ তো কইছে ও আরে কত সুন্দর সুন্দর সিডি লেখছে আরে ভালোবাসনার লাইগা। হ্যাঁ।
কি কও, কালকা তো একটা দই ফাটাইলাম কত বড়।
কি কনা নেই এগুলা, হাসা না মিথ্যা? হ্যাঁ, কালকা তো আকাশ আরে দই আইনা দি কইছে, ফাঁকি তোর লাগে আনছি, গরমে দই খাই শান্তি হও।
ওরে দুশ্মন আক্কাচ্চা, তুই আর লগে এমনটা করতে পারলি? হ্যাঁ, প্রেম করন দাও, প্রেম করিয়ে দাওনের কথা আর লগে, অথচ আর সিডি আর খাওন দিয়া তুই প্রেম কররি।
আরে মিয়া, আপনি এডি কি কইতাছেন? আর তো মাথার উপর দিয়ে সব বাইর হয়ে যাইতাছে। আপনি প্রেম করবেন তাইলে অন্য কারোর দিয়ে সিডি ফাটাবেন কি লাইগা?
বন্ধু আকাশে কইছে, দোস্ত তুই পারবি না, তোর সব কিছু ম্যানেজ কইরা দিমুনি আয়। কয় বন্ধু তোর মাথায় চুল নাই, তোরে দেখলে না করি দিব, আয় একটু আগে তুনে ফটাই লই। হেতে আর নাম করি এরকম প্রেম করতেছে, এটা তো আই জানতাম না।
খালি প্রেম না, বিয়া পর্যন্ত আগাই গেছে।
কি কইলা? আই তোর কত সাধনায় বইসা আছি, তুই আর বইবা আমাগো বাচ্চা কাচ্চা হইব, আরো কত স্বপ্ন।
হ, আপনি স্বপ্নে দেখেন আর আপনি টাকে তেল মাজেন। শুনলাম তো আন্নের মাথায় বলে টাক টাক মানুষ আর এমনি পছন্দ ন।
হনো টাক দেখে আরে অবহেলা করিও না, আর এমন কোনো জিনিস নাই যে হিটা যে আর কাছে নাই। আর তো খালি মাথায় চুল নাই, আর ব্যাগ আছে। আর যেটার লগে তুমি প্রেম করো ওর আক্কাচ্চা, হেতে তো গড়ও নাই। এতদিন ধরে প্রেমের নাম কইরা আত্মন যত সব টাকা খাইছে হেতে।
ধুর মিয়া, আনে প্রেমের যোগ্য না, কেউ নিজে প্রেম করার লাইগা বন্ধুরে ফাটায় নাকি? হ্যাঁ,
আই সহজ সরল মানুষ, আই কি জানতাম ওই আক্কাচ্চা আর লগে এত বড় বেইমানি করবো। তোর নাকি একটা ড্রেস পছন্দ হয়েছে 5000 টাকা দামের, ওই ড্রেসও আই কিনি পাঠাই দিছি, আর এখন তুই আর টাকের দোষ ধরো।
আক্কাচ্চার বাচ্চা, তুই কইছস তুই আরে পছন্দের জামা কিনে আনি দিছস, আর এখন এগুলা কি শুনতাছি আই?
তুই তো হে জামা পরি ছবি তুলি আরে ফাটাইছ।
দূর মিয়া, আয়ানের ছবি ফাটাইতাম জামু কোন দুঃখে?
আক্কাচ্চা আরে ছবি আনি দেখাইছে আর কইছে, দেখ বন্ধু তোর জামা পরি তোর প্রেমিকা বহুত খুশি হইছে।
যে সময় তোরে প্রথম দেখছি কত হুগনা হুগনা আসিলা। আক্কাচ্চা কয় বন্ধু তোর খাওয়ান খাইরা মোড় হয়ে গেছে মাইয়া। আজ হেতে আতুন 4 হালি ডিমের টাকা লই গেছে আর 2 লিটার দুধের টাকা লই গেছে। কয় বন্ধু তোরই তো থাকবো, তোরই তো বউ হইব, একটু খাওয়া খাওয়াই মোটা বানা।
আক্কাচ্ছার বাচ্চা, আক্কাচ্ছার বাচ্চা, আজকে তোরে আমি মোড়া বানামু। হুম, তোর মাজা মোজা বাইঙ্গা তোরে আমি এমন মোড়া বানামু দেখবি।
খালি এগুলা না তো, একটা ঘর উড়ানের লাগেও আতুন টাকা লই গেছে। কয় দোস্ত মাইয়ার পছন্দ মতো ঘর উড়ান লাগবো, টাকা পয়সা দে ঘর উড়াই দি, ঘর না উড়াইলে মাইয়ার বাপে মাইয়া বিয়ে দিত না।
আক্কাচ্চা তো আরে কইছে ওই ঘর হেতে উড়ার আরে বিয়ে করবো এই জন্য। এগুলো অন কি শোনাইতেছে না নে আরে।
আক্কাচ্চা এত বড় বেইমানি ইয়া শুনলে কি ওরাতে আই তোমারে তুলি দিতাম? হ্যাঁ
অন্য ফোনটা রাখেন, আমি দেখতাছি আক্কাচ্চারে।
আই কিন্তু তোরে মেলা ভালোবাসি, তুই আরে বিয়া করো, আই তোরে জন্মে সুখে রাখমু।
দূর মিয়া, অন্য আছেন বিয়ে করতে। হুম, প্রেম করতে যে পারে না বন্ধুরে ফাড়ায়, হে আবার বিয়ে করে কিতা করবো? হ্যাঁ,
আর সাদা মনে কোনো কাদা নাই, আই বন্ধুরে বিশ্বাস করি আই ঠইকা গেছি।
আজ আক্কাচ্চার একদিন কি আর 100 বছর। হ্যালো আকাশ,
কি গো পাখি, রোদের মধ্যে ফোন দিলা যে?
তুই এক্ষুনি আর বাড়ির সামনে আয়।
জান তোমার কি গরম লাগে অনেক, আইসক্রিম খাইবা?
কেন কেন, তোর বাপের কি আইসক্রিমের ফ্যাক্টরি আছে নাকি? হ্যাঁ,
কি হইছে এমনি করে কথা করো কি লজ্জা?
শালা টাউট, তুই আর কত বটফারি করবি? হ্যাঁ, বন্ধুর প্রেম করবার কথা কইয়া নিজে প্রেম করস, বন্ধুর কাছে তুই প্রেম করবার কথা কই নিজে খাইতাছস।
ওমা গো, কনে কইছে তোমার এইসব কথা?
তুই কি ভাবছস তোর কাহিনী কোনো কিছু আমি ধরতে পারবো না? হুম, তুই যে আর নাম কইরা প্রতিদিন তোর বন্ধুর কাছে তুই খাওয়ান লই আইয়স, জামা কাপড় লই আইয়স, সব তো আই যাই না গেছি। আইসা আরে দেখাস তুই আরে প্রচুর ভালোবাসস, এর লাগে এগুলা লই আইসস। হুম, বাটফারের ঘরের বাটফার, তোর চক্ষু লজ্জা তো দূরের থাক, তোর মুখ লজ্জা তো নাই। হুম, বলতেও একটু লজ্জা লাগে না অন্যের কাছে তুই জিনিস আইনা নিজের কই চালাই দেস, ফকির ফকির কোনানদের।
আরে জান তোরে আই বিয়ে করবো এর লাগে একটা ঘর করতে আসি, কি সুন্দর, তুই অনেক এগুলা কিতা করো?
হ্যাঁ, তুই গড় তো কর আর নাম কইরা বন্ধুর কাছে তুই টাকা নিছস, আই সুন্দর করে থাকতাম চাই এর লাইগা, অথচ তুই আরে কইছস তুই এই বাড়ি বানার শালা ফকির কনানের প্রেম করবার যোগ্যতা নাই তোর।
আরে জান পাখি, ওই বন্ধুটা হাবলো মার্কা, ও ফ্যাম কইরা কি করবো ক? তোমার মতো এত সুন্দরী একটা মাইয়া, ও কি কোনো তোমার কদর বুঝবো?
এর লাইগা আমি তোমার লগে প্রেম করছি।
আচ্ছা, প্রেম করছত বালা কথা, কিন্তু আঁর নাম কইরা তোর বন্ধুর কাছে তুন খাওন দাওন, হ্যাঁ, সব কিছু আনছস কিসের লাইগা? ওই বেটা তো মনে করে আঁই ওই বেটার খাওন দাওন খাইয়া ফুইলা গেছি। তুই নাকি কইছস আঁই শুকনা, আঁরে খাওন দাওন খাওয়াই মোটা বানানোর লাইগা।
আরে পাখি, আঁই তোমারে কত ভালোবাসি, তোমার শরীরটা শুকনা শুকনা দেইখা আঁর মনে হইছে তোমারে বেশি বেশি ভালো খাওয়ান দাওয়ান খাবানো দরকার।
বাটপারের বাচ্চা বাটপার, এর লাইগা তুই বন্ধুর কাছ থেকে টাকা লইয়া খাওন লইয়া তুই আঁরে খাওয়াইবি, হ্যাঁ? তোর খাওন না খাইলে কি আঁই না খাইয়া মরতাম? শুকনা শুকনা মানে কি? এই, তুই কি কইতিছস, হ্যাঁ? আঁই জীবনে কোনো খানা দানা খাই না।
জানস পাখি, হেডা কই নাই, সো ভালোবাসা চোখ দিয়া দেখলে ভালোবাসার মানুষের সব সময় শুকনা লাগে। শোনো, তুঁই ওর কথা বাদ দো, তুঁই আর আঁই সুন্দর একটা সংসার শুরু করমু। আন্ডা প্রেমের উপর আর কোনো প্রেম আছে নাকি? আর ওর কাছ থেকে যত টাকা পয়সা নিছে, আঁই ইনকাম কইরা সব ওরে শোধ কইরা দুমু।
বাটপার, বাটপার, এত কিছুর পরেও তুই ভাবস তোরে আঁই বিয়া করমু, হ্যাঁ? আর তুই ইনকাম করবি কোন জায়গা দিয়া, হ্যাঁ? তোর কোনো যোগ্যতা আছে ইনকাম করবার? তুই তো সিটারি বাটপারি ছাড়া কিছুই পারস না। আর এখন ওই বলদ বেডা সারা রাস্তা রাস্তায় হাঁটতাছে আর কানতাছে। তুই প্রেম করবি তো কইয়া দিতি বেডারে, ওই যে বেডা তোরে দি হইতো না, আমি প্রেম করি এর। তুই লোকটার টাকা পয়সা নিয়ে বেডারে নিঃস্ব বানাই দিছস। আর তোর মতো বাটপারেরে আঁই করমু বিয়ে, আঁই করমু প্রেম? আঁই অন ওই টাকলারে বিয়া করমু।
এটা তুঁই কি কইলা জানস? ওর মতো মানুষরে তুমি বিয়ে কইরা সুখী হইতা পারবা না। আমি তো করুণা করি তোমার লগে প্রেম করছিলাম। তার থেকে চলো তুমি আমি বাইগ্গা যাই।
বাটপারের ঘরে বাটপার, তুই বন্ধুর লাইগা বন্ধুর লগে বেইমানি করতে পারছস? তুই তো আঁরে লই যাই বেচিও দিতি হারস। আক্কাচ্চার বাচ্চা আক্কাচ্চা, ফ্যামিলির সামনে মুখ দেখামু কেমনে, হ্যাঁ? তুই বেডাত্তুন খাওন আনি আঁর সামনে আনি দি কইছস, এগুলা আপনার লাইগা খাওন লইয়া আইছি। তুই যে আরেকজনের হক মাইরা খাইতাছস, এডি যদি আঁই জানতাম তোরে ওই দিনে ঝাড়ু দি ফিডাইতাম।